এদিকে বর্তমানে শাকিব খান তার নতুন সিনেমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। হাতে রয়েছে বরবাদ এবং তাণ্ডব দুটি ছবির কাজ।
Silence. এটা কোন সিনেমার ডায়লগ? বরবাদ। ইয়েস।
জানা গেছে বরবাদ সিনেমার শুটিং এর কাজ এখন প্রায় শেষের দিকে। আসন্ন রোজার ঈদেই মুক্তি দেওয়া হবে শাকিব খানের বরবাদ সিনেমা। এদিকে শাকিব খান বরবাদ সিনেমার সংবাদ সম্মেলন করতে গিয়েই নিজের বিয়ের কথা ঘোষণা করেছেন। সেখানে তিনি বলেন, আমার বিয়ে নিয়ে সবারই অনেক উৎসাহ, তবে এটা ঠিক, এটা উৎসাহ হওয়ার মতোই। আমার ভক্তরা অবশ্যই আমাকে নিয়ে চিন্তা করছে, কিন্তু আমাদের এখন সংসারী হওয়া উচিত। শাকিব খান তিনি তার মায়ের কথা বললেন, মা এখন অসুস্থ, তিনিও চান আমরা দুজনে যেন সংসারী হই, অপু এবং আমি মিলেমিশে সংসার করি। বাবা মায়ের কথা চিন্তা করে মূলত শাকিব খান অপু বিশ্বাসকে পুনরায় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। যদিও অপুর সঙ্গে আমার সত্যি ডিভোর্স হয়নি, ডিভোর্সের একটি প্রক্রিয়া চলছিল, ফাইনাল ডিসিশনে তারা যাননি। তার মানে অপু এবং শাকিবের কখনোই ডিভোর্স হয়নি। তারপরেও শাকিব খান বললেন, যেহেতু আমাদের মধ্যে দীর্ঘদিন বিচ্ছেদের সম্পর্ক ছিল, আমরা একে অন্যের থেকে আলাদা ছিলাম, তাই আমরা চিন্তা করছি আসন্ন ঈদের পরে আমরা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি। তবে ভক্তদের এও তিনি জানিয়ে দিলেন, তবে শাকিব খান এও জানালেন, এবার আর লুকোচুরিতে নয়, সবার সামনেই তিনি অপুকে বিয়ে করে ঘরে তুলবেন। আর গণমাধ্যমে তাই শাকিব খান সরাসরি বলে দিলেন, অপু আমার একমাত্র স্ত্রী, ঈদের পরে আনুষ্ঠানিকভাবে অপুকে ঘরে তুলব। এ পর্যায়ে বুবলি প্রসঙ্গে শাকিব খানকে জিজ্ঞেস করা হলো, বুবলি ম্যাডাম তো বলেছে আপনাকে এবং অপুকে কোনোদিনও এক হতে তিনি দেবেন না, তার জীবন বেঁচে থাকতে তিনি আপনাদের দুজনকে এক কখনোই হতে দেবে না, এর উত্তরে আপনি কি বলতে চান? শাকিব খান বলেন, বুবলি আমাকে চ্যালেঞ্জ করছে, তবে আমিও চ্যালেঞ্জ করে বললাম বুবলি আমার কোনো ক্ষতি করতে পারবে না, ওর কারণেই আমার আর অপুর জীবন নষ্ট হয়েছে। আমি চাই না নতুন করে বুবলি কোনো নাটক করুক। আর এবার যদি বুবলি আমার আর অপুর জীবনে আবার বাধার সৃষ্টি করে, তবে আমিও বুবলিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, অপুকেই আমি ঘরে তুলব, ও যা করার করুক, দেখি বুবলি কি করতে পারে অপু আর আমার বিয়ে ঠেকাতে। তো দর্শক বন্ধুরা, বছর শেষে এই প্রথম শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ের ঘোষণা দিয়ে বুবলিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এদিকে অপু বিশ্বাস এবং বুবলি দুজনে কে হতে পারে শাকিব খানের বউ, বুবলি নাকি অপু, কাকে বেশি মানায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।